আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্না করব, সেজন্য রান্না করে আসছি অনেক আগেই। তো মাছ বের করছি, এখানে টাকি মাছের ভর্তা করব। টাকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। আর শোল মাছ আলু টমেটো দিয়ে একটু মানে মাখা মাখা টাইপের তরকারি করব। শোল মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর বেশি করে কাঁচামরিচ নিছি, কাঁচামরিচ দিয়ে টাকি মাছের ভর্তা করব। আর এখানে আলু সিদ্ধ বসায় দিছি মাছের তরকারির জন্য, সিদ্ধ হয়ে গেছে। আর বাইরে এত কুয়াশা, প্রচুর ঠান্ডা, কনকনে বাতাস আজকে, মানে ঠান্ডার জন্য বাইরে বের হওয়া যাচ্ছে না। প্রচুর শীত আজকে, হঠাৎ করে দুই তিন দিন আবার গরম গেছিল, গরম বলতে রোদ ছিল, তো গরমই লাগছে। আর এখানে কলিজার তরকারি রান্না করছিলাম যে গতকালকে, ওইটা রয়ে গেছে, অল্প অল্প খাওয়া হয়েছে। আর আজকে থেকে আবার ঠান্ডা পড়ছে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। সব কিছু কেটে কুটে রেডি করে ফেলছি, এখন শুধু বসাবো। তো টাকি মাছগুলো সিদ্ধ করে নিছি, সাথে মরিচও, কাঁচা মরিচও। তো এগুলো এখন বেছে, তারপর কাটা বেছে তারপর ভর্তাটা করব। তো আস্তে আস্তে কাটাগুলো বেছে নিই সুন্দর করে, যেহেতু বড় টাকি মাছ কাটা একটু পরিমাণ, কাটার পরিমাণ একটু কমই, তারপরও সুন্দর করে বেছে নিই। তো একটা একটা করে ভালোভাবে বেছে তারপর ভর্তাটা বানাই। তো কাটাগুলো বেছে নিছি টাকি মাছের। এখন মরিচগুলো ভালোভাবে চেটকিয়ে মাছের সাথে মিশিয়ে ফেলবো। তারপর পেঁয়াজ, রসুন, রসুন না পেঁয়াজ, আদা এগুলো দিয়ে ভাজবো তেলের মধ্যে। দেখেন মরিচ কি শক্ত। তো মরিচগুলো ভালোভাবে চেটকিয়ে নিলাম। আর এখন মাছের সাথে মিশিয়ে নিই। আর এদিক দিয়ে আলু বেছে নিছি শোল মাছের জন্য, সবকিছু রেডি করে ফেলছি। এখন শুধু রান্না বসাবো। তো এখানে আদা কুচি করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি, এগুলো দিয়ে দিই তেলের মধ্যে। টাকি মাছের ভর্তাটা বানিয়ে ফেলতেছি। মরিচগুলো ভালোভাবে টাকি মাছের সাথে মিশিয়ে নিছি। পেঁয়াজ আর আদা একটু হালকা একটু ভেজে তারপর এগুলো দিয়ে দিব। লবণ দেওয়াই আছে, লবণ দেওয়া লাগবে না। ভাত আমার উতলে পড়তেছে, হালকা একটু ভাজা হোক, তারপরে এগুলো দিব মাছগুলো।
তো দশ মিনিটের মতো নাড়াচাড়া করবো চুলায়, তাহলে ভর্তাটা হয়ে যাবে। বেশি ভাজা ভাজা করবো না। তো ধনিয়া পাতা দিব নামানোর আগে, ধনিয়া পাতা দিয়ে দিই। ভর্তাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে ভালো লাগে না, এরকম ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ভর্তা রেডি। আর এখন মাছগুলো ভেজে তারপর শোল মাছের তরকারিটা বসায় দিব। তো এদিক দিয়ে অনেকগুলো আইড় মাছ পাঠিয়ে দিছে, রান্না বান্না তো শুরু করে দিছি। তো এগুলো কাটবো রান্নার শেষে। মাছগুলো একদম তাজা, দেখেন নাড়াচাড়া করতেছে না, জেতা মাছ। তো রান্নার শেষে এগুলো কাটবো, কেটে কুটে তারপর ফ্রিজে রাখবো। আগামীকালকে রান্না করবো ইনশাল্লাহ। আজকে তো রান্না সব রেডি করেই ফেলছি। মাছগুলো খুবই ফ্রেশ, প্রত্যেকটা আইড়ি দেখেন একই সাইজ, তবে একটা শুধু বড়। তো মাছগুলো তো ভেজে তুলে রাখলাম, আর মশলাটাও ভালোভাবে কষায় নিছি। এখন আলু আর টমেটো দিয়ে দিই। আলু আর টমেটো ভালোভাবে একটু কষিয়ে তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। একটু কষানো হোক, তারপর আবার মাছ কাটতে হবে। এই তরকারিটা বসায় আমি মাছ কাটবো। মাছগুলো কেটে কুটে রেডি করে ফেলছি, মোটামুটি ভালোই হয়েছে। দেখেন সবগুলো এক সাইজের ছিল আর মাছ। তো কেটে রাখলাম, এগুলো ফ্রিজে রাখি। আর রান্না বান্নাও শেষ আমার। এই যে তরকারি হয়ে গেছে, মাছের তরকারি। তো এখন সময় হচ্ছে পৌনে সাতটা। দুপুরে খাওয়ার পরে মানে শুয়ে আছিলাম অনেকক্ষণ, তো উঠতে উঠতে আজান দিয়ে দিছে মাগরিবের। তো মাগরিবের নামাজ পড়ে আসলাম। তো দেখা গেছে আমাদের ফিশারিতে গাছের মধ্যে গড়ি দেওয়া হয়, তো খেজুর গাছের মধ্যে। তো দেখা গেছে এক মামা দেয়, যিনি পাহারার দায়িত্বে থাকে উনি। তো দেখেন খাঁটি খেজুরের রস উনি দেওয়া গেছে। মানে সকালবেলা রসগোল্লা হয়েছিল, উনি সারাদিন জাল করছে, লাল টকটকা হয়েছে দেখেন কতগুলো রস। তো এগুলো আমি ফ্রিজে বোতলে বোতলে করে রাখবো, যখন মন চায় বের করে করে পিঠা বানানো যাবে। তারপর দেখা গেছে পায়েস করা যায়। তো এরকম থাকলেই দেখা গেছে ভালো লাগে, ফ্লেভার ঠিক থাকে। আর রসিও বানানো যায়। তো এগুলো আমি রসি বানাবো না, এগুলো যখন যখন জাল করে নিয়ে আসছে তো এগুলো আমি এভাবেই বোতলে করে রাখবো, যখন মন চাই বের করে মানে যা মন চাই তাই করে খাওয়া যাবে। পিঠা পায়েস বলেন সব কিছুই। আর এখানে আছে কাঁচা, মানে এখনই পেরে নিয়ে আসছে কাঁচা খাওয়ার জন্য এই রসটা। আর এই যে দুই পাতিল জাল করে নিছি, মানে উনি জাল করে দেয়া গেছে আমারে, সারাদিন জাল করছে। এখানে ষোলো কেজি রস ছিল, তো জাল করে এই যে দুই পাতিল করছে। তো এগুলো এখন ফ্রিজে রাখি, আর দুধ বের করছি, জাল করব ফ্রিজ থেকে। তো এটা বরফ ছেড়ে দিছে। তো এখানে দুই কেজি দুধ আছে, এক কেজি জাল করবো আর এক কেজি রেখে দিব ফ্রিজে। তো এগুলো এখন রাখি গুছিয়ে। তো আর আজকে দুপুরে কি কি বাজার নিয়ে আসছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো সারাদিন তো অনেক কাজ টাজ করলাম টুকিটাকি, বাজার আর শেয়ার করা হয় নাই। তো এখন ভাবলাম যখন গুছিয়ে রাখবো তো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে পেয়ারা নিয়ে আসা হয়েছে, সানির আব্বুরও বলছিলাম পেয়ারা আসলে অনেকদিন ধরে মাখিয়ে খাওয়া হয় না তেঁতুল দিয়ে, তো পেয়ারা নিয়ে আসতে বলছিলাম, পেয়ারা নিয়ে আসছে। লেবু লেবু আনতে বলছিলাম, এই লেবুগুলো মানে গ্রান আছে প্রচুর। এখানে চেপা শুটকি নিয়ে আসছে, বুধবার ছাড়া তো এই দোকানে চেপা পাওয়া যায় না। আর এখানে আছে আলু, পেঁয়াজ, আর আছে বেগুন। এখানে মূলা, দুইটা মূলা নিয়ে আসছিল, একটা আমরা দুপুরবেলায় কেটে খাইছি মানে ভাতের সাথে আর কি। এখানে আছে সিম, সিমগুলো একদম তাজা দেখেন, বিসিওয়ালা সিম নিয়ে আসছে, মোটামুটি বিসি আছে। তো এগুলো লাবড়া তরকারি রান্না করলে ভালো লাগবে বিসি সিম দিয়ে। আর আছে ধনিয়া পাতা এখানে, আর সাথে আছে টমেটো ধনিয়া পাতার সাথে, এই যে। আর আছে কাঁচামরিচ। তো সপ্তাহে একদিন বুধবার দিন আমাদের এখানে মানে হাটের দিন, হাট বসে, তো বুধবার দিনই আমার কাঁচা বাজারগুলো করা হয়। আর অন্য দিনও মানে টুকটাক যা কিছু লাগে এগুলো আনা হয়। তো বুধবার এক সপ্তাহের বাজার করা হয়ে যায়, তো প্রতি সপ্তাহে মানে কাঁচা বাজার একদিনই করা হয়। তো এগুলো এখন গুছগাছ করবো। আর এশার আজান দিয়ে দিছে, তো রস টস গুছিয়ে ফ্রিজে রাখলাম। আর এগুলো এখন গুছিয়ে ফ্রিজে রাখি। তো আপনাদের সাথে শেয়ার করলাম সব কিছুই। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।